জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়। মা গো, সবাইকে ভালো রাখো মা, সবাইকে সুস্থ রাখো, এইটাই তোমার কাছে আমার প্রার্থনা। সবার ভালো হয় আমার ভালো। দেখো ভক্তেরা, সবাইকে সাজিয়েছি, মালা করলাম এতক্ষণ ধরে, মালা করে করে সবাইকে সাজালাম। এখন আমার পুজোটা হয়নি, পুজোটা বাকি আছে। পুজোটা করে আরেকটা ভিডিও দেবো তোমাদের, দেখবে। তোমাদের কাছে আমার একটা দাবি, কিন্তু কোনো দিনই আমি বলি না যে ভিডিও করি, লাইক করো, কমেন্ট করো, এই করো ওই করো, কোনো দিনই করি না। কিন্তু প্রত্যেকটা মানুষের কিন্তু মনে একটা আশা থাকে, যে কোনো লোক, তোমার কি আমার কি সবারই মনে একটা আশা থাকে। আমারও কিন্তু একটা আশা আছে, কিন্তু তোমাদের কোনো দিনই বলিনি। আমার ইচ্ছা আছে যদি মোবাইল থেকে কোনো সময়, এই ইউটিউব চ্যানেল থেকে যদি কোনো সময় পয়সা পাই আমি, তাইলে আমি মাকে একটা জিনিস করে দেবো। যেটা করে দেবো তোমাদের দেখাবো। আমার সংসারের জন্য কোনো টাকার প্রয়োজন নেই। তোমাদের কোনো দিনও আমি বলেছি যে আমার সংসারে টাকা চাই? আমার ঘরে কোনো টাকাও দিতে হয় না, কিছু করতে হয় না, আমার ছেলেই সংসার চালায়। কিন্তু আমারও একটু ইচ্ছা ছিল যদি ইউটিউব থেকে কিছু পয়সা পাওয়া যেত, মাকে এমন একটা খুব শখ যে আমি নিজের রোজগারে ইউটিউব চ্যানেলে আমি পেয়েছি, এই যে মাকে একটা জিনিস করে দিলাম, সেটা আমার খুব ইচ্ছে ছিল। কিন্তু জানি না মা যদি করে, মায়েরই তো ইচ্ছা সব, আমরা সব কিছু মা ইচ্ছা না করলে আমাদের কোনো দিন সেটা পূরণ হয় না, কোনো দিনই পূরণ হয় না, কাউরই না, আমার কেন কাউরই না। যদি মা ভাবে কোনো দিন যে হ্যাঁ এখান থেকে পয়সা রোজগার করে আমি মাকে একটা জিনিস করে দেবো, তাহলে করে দেবো। আর যদি মা ভাবে না দরকার নেই, তাহলে দরকার নেই। এইটাই তোমাদের কাছে আমি বললাম। অনেক দিন ধরে ভাবছি বলবো, কিন্তু কোনো দিন বলি না। আমার আজকে মোট সাবস্ক্রাইব হয়েছে 973। হ্যাঁ, 973 জন। কততে পাওয়া যায় আমি তাও জানি না যে কত সাবস্ক্রাইব হলে পাওয়া যায়। যদি পাই তো পাবো, আর না পাই তো না পাবো। এটাই তোমাদের কাছে আমার জানানোর ছিল, সেই জানালাম। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়।